বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু শিক্ষার্থী সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি হিসাব বিজ্ঞানের নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো হিসাব বিজ্ঞানের একটা নতুন টপিক, সেটা হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো দেখো, তো টপিকটা হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত। কি সংক্রান্ত? বিনিয়োগ সংক্রান্ত, ঠিক আছে, বিনিয়োগ। তো দেখো, বিনিয়োগ বিনিয়োগ সব সময় ডেবিট হবে। তাহলে কি হবে? বিনিয়োগ সব সময় কি হবে? ডেবিট হবে। এবং এবং বিনিয়োগের নামসমূহে ডেবিট হবে। তাহলে কি বলছি যে বিনিয়োগ সব সময় ডেবিট হবে এবং বিনিয়োগের নামসমূহে কি হবে? ডেবিট হবে। আর বিনিয়োগের টাকা যে ভাবে জমা রাখা হবে সেটি ক্রেডিট হবে। তাহলে কি বলছি যে বিনিয়োগ সবসময় ডেবিট হবে এবং বিনিয়োগের নামসমূহ ডেবিট হবে এবং বিনিয়োগের টাকা যেভাবে রাখা হবে সেটি হবে ক্রেডিট। বিনিয়োগ বিক্রি করলে বা ভাঙলে, তাহলে কি বলছি? বিনিয়োগ বিক্রি করলে বা ভাঙলে বিনিয়োগ ক্রেডিট হবে। তাহলে কি বলছি? বিনিয়োগটা যদি তুমি বিক্রি করো বা ভাঙো তাহলে বিনিয়োগ হিসাব কি হবে? ক্রেডিট হবে। আর যেভাবে টাকা পাওয়া যাবে সেটি হবে কি? ডেবিট। যদি তুমি বিনিয়োগ ভাঙো বা বিক্রি করো তাহলে বিনিয়োগ হবে ক্রেডিট, আর তোমার কাছে যেভাবে টাকাটা আসবে সেটা হবে কি? ডেবিট। বিনিয়োগ ডেবিট, কিন্তু বিনিয়োগের সুদ কি? ক্রেডিট। তো আমি শুরুতে বলছিলাম যে যাহা ডেবিট তাহার সুদ ক্রেডিট, আর যাহা ক্রেডিট তাহার সুদ ডেবিট। যেহেতু আমাদের বিনিয়োগ ডেবিট, তাহলে বিনিয়োগের সুদ কি হবে? ক্রেডিট। তো আমি শুরুতে হিসাব বিজ্ঞানের এই টপিক গুলাতেই আমি বারবার বলছি যে আমার এই কথাটা যে বুঝতে পারবে ভালো করে, তার জন্য যে সংক্রান্ত আমি যে টপিক সংক্রান্ত জাবেদা দেব তার জন্য ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো এই ধরনের জাবেদায় আর কোনো ধরনের সমস্যা হবে না। তো এই জন্য আমি আমার শিক্ষার্থীদের বারবারই বলতেছি, তোমরা এই টপিকটা আমি যেটা লিখে দিছি এই কথাটা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। তাহলে আমি আরেকবার তোমাদেরকে বলতেছি, ভালো করে শোনো। বিনিয়োগ সবসময় ডেবিট হবে এবং বিনিয়োগের নামসমূহে ডেবিট হবে। যেভাবে বিনিয়োগটা তুমি করবা বা যেভাবে টাকাটা জমা রাখবা সেটা হবে কি? ক্রেডিট। আর বিনিয়োগকে যদি তুমি ভাঙাও বা বিক্রি করো তাহলে বিনিয়োগ হবে ক্রেডিট, আর যেভাবে টাকাটা তোমার কাছে আসবে সেটা হবে কি? ডেবিট। বিনিয়োগ ডেবিট, কিন্তু বিনিয়োগের সুদ কি? ক্রেডিট। তো আসো জাবেদায় আমরা আসি। উদাহরণ আমি এক দিছি, উদাহরণ একটা দেখো, উদাহরণ একে আছে দেখো, দশ পার্সেন্ট বিনিয়োগ সঞ্চয়পত্র বন্ড ব্যাংকে জমা রাখা হলো দুই হাজার টাকা। তাহলে কি বলছে? দশ পার্সেন্ট বিনিয়োগ, কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট বিনিয়োগ, তারপর হচ্ছে সঞ্চয়পত্র বন্ড, এগুলা কিন্তু সবগুলো বিনিয়োগের নাম। দশ পার্সেন্ট বিনিয়োগ, তারপর সঞ্চয়পত্র, বন্ড, শেয়ার, এগুলা কিসের নাম? বিনিয়োগের নাম, ঠিক আছে? তাহলে মনে রাখবা ব্যাংকে জমা রাখা হলো দুই হাজার টাকা। তো আমি বলছিলাম যে বিনিয়োগ সবসময় ডেবিট হবে এবং বিনিয়োগের নাম সমূহ কি হবে? ডেবিট হবে। তাহলে এখানে দশ পার্সেন্ট বিনিয়োগ আছে, আমি দশ পার্সেন্ট বিনিয়োগ হিসাব দিলাম ডেবিট, আর নগদ যেহেতু আমার আমি ব্যাংকে কি টাকা জমা রাখছি, তার মানে নগদ টাকা দিছি, তাহলে নগদান হিসাব কি হবে? ক্রেডিট, ঠিক আছে? তাহলে আমি আবার বলতেছি যে বিনিয়োগ সবসময় ডেবিট হবে এবং তুমি যেভাবে টাকাটা জমা রাখবা সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমি লিখছি দশ পার্সেন্ট বিনিয়োগ আছে, সঞ্চয়পত্র আছে, বন্ড আছে, ব্যাংকে জমা রাখা হলো দুই হাজার টাকা। তাহলে দশ পার্সেন্ট বিনিয়োগ হিসাব ডেবিট, বা তুমি এখানে দশ পার্সেন্ট সঞ্চয়পত্র হিসাব ডেবিট, বা দশ পার্সেন্ট বন্ড হিসাব ডেবিট, যে কোনো একটা দিতে পারো। যেহেতু তুমি নগদ টাকা ব্যাংকে জমা রাখছো এই জন্য নগদান হিসাব কি লিখছি? ক্রেডিট। ঠিক আছে, দুই নম্বরে আসো, বিনিয়োগ ভাঙানো হলো এক হাজার টাকা। তাহলে আমি শুরুতেই বললাম যে যদি বিনিয়োগ তুমি ভাঙাও বা বিক্রি করো তাহলে বিনিয়োগ হবে ক্রেডিট, আর তোমার কাছে যেভাবে টাকাটা আসবে সেটা হবে কি ডেবিট। তাহলে তুমি যদি বিনিয়োগকে ভাঙাও বা বিক্রি করো তাহলে তুমি কি টাকা পাইছো? নগদ টাকা পাইছো। তাহলে আমার কাছে নগদ টাকা আসে, তার মানে কি বৃদ্ধি পাইছে নগদ টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট। তুমি কি ভেঙে টাকাটা পেয়েছো? বিনিয়োগ। তাহলে দশ পার্সেন্ট বিনিয়োগ হিসাব কি ক্রেডিট। তুমি এখানে লিখতে পারো বিনিয়োগ, আবার আমি জাবেদার বলতেছি, বিনিয়োগ ভাঙানো হলো এক হাজার টাকা, তাহলে নগদ বিনিয়োগ ভাঙলে তুমি টাকা পাবা, কি টাকা পাবা? নগদ টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব কি করছি? ক্রেডিট। ঠিক আছে, এরপরে জাবেদাটা দেখো, বিনিয়োগের সুদ পাওয়া গেল পাঁচশো টাকা। তাহলে আমি শুরুতে বলছি যে যাহা ডেবিট তাহার সুদ ক্রেডিট, আর যাহা ক্রেডিট তাহার সুদ ডেবিট। তাহলে তুমি বিনিয়োগ করছো, তুমি যদি এক কোটি টাকা ব্যাংকে জমা রাখো তাহলে তোমাকে ব্যাংক তোমাকে কি দিবে? লাভ দিবে, মানে মুনাফা দিবে। ঠিক আছে, তাহলে তুমি এক কোটি টাকা জমা রাখছো মানে কি? এটা বিনিয়োগ করছো। তাহলে বিনিয়োগের তুমি কি পাইছো? সুদ পাইছো, মানে লাভ পাইছো। তাহলে কি টাকা পাইছো? ব্যাংক তোমাকে কি টাকা দিল? নগদ টাকা। তাহলে নগদান হিসাব কি লিখছি দেখো, নগদান হিসাব কি করছি? ডেবিট। আর কিসের সুদ পাইছো তুমি? বিনিয়োগের সুদ। বিনিয়োগের সুদ হিসাব কি? ক্রেডিট। তাহলে মনে রাখবা যে যাহা ডেবিট তাহার সুদ ক্রেডিট, আর যাহা ক্রেডিট তাহার সুদ ডেবিট। যদি বিনিয়োগ ডেবিট হয় তাহলে বিনিয়োগের সুদ আমি কি করছি? ক্রেডিট। মনে রাখবা বিনিয়োগ সবসময় নগদ টাকায় পাওয়া যায়। কি টাকায়? নগদ। এই জন্য আমি লিখছি নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। তো আমি আবারও বলতেছি সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে, তোমরা এই জিনিসটা অর্থাৎ এই টপিকের বিনিয়োগ সংক্রান্ত টপিকের যে আমি কথাটা লিখে দিয়েছি এখানে, এটা অবশ্যই মনোযোগ সহকারে তোমরা দেখবা এবং আমার কথাগুলো যদি তোমরা ভালো করে শুনতে পারো, এই বিনিয়োগ সংক্রান্ত টপিকে যত ধরনের জাবেদা আছে ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার ভিডিও তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবা এবং আমার আইডিতে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবা, যেন আমার নতুন ভিডিও আসা মাত্রই তোমরা দেখতে পাও। ধন্যবাদ।